আমি কোথায় বসছিলাম? কি হয়েছে ইউটিউবে? শুভ সন্ধ্যা। রাত্রির 11টা বাজে, 12টা না বাজলে নাইট বলে না। তো শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। অনেকদিন পর সাগরিকা লাইভে চলে এলো। তো যারা যারা আমাকে খুব ভালোবাসো, সাপোর্ট করো, এত বড় পরিবার হতে সাহায্য করেছো, এতটা হেল্প করো সবাই আমাকে, এতটা ভালোবাসা দিচ্ছ, তোমরা যারা যারা আছো অনলাইনে অবশ্যই জয়েন হয়ে যাও। প্রচুর প্রচুর গল্প করব। আর অনেক দিন পরে লাইভে এলাম, খুব ভালো লাগছে, আমি খুব ভালো আছি। তোমরা কেমন আছো অবশ্যই জানাও, কমেন্ট করো। আর আমার ভিডিও কেমন দেখছো বলো, আর কেমন ভিডিও দেখতে চাও সেটাও জানাও। তো ঝটপট সবাই জয়েন হয়ে যাও, যারা যারা অনলাইনে আছো, আমার সঙ্গে কথা বলতে চাও চলে আসো। আমি তোমাদের সঙ্গে প্রচুর গল্প করব বলে চলে এলাম। শুভ সন্ধ্যা সবাইকে। এবার বল কি বলছিলি?
এটা দেখাচ্ছে না পূজা?
হুম।
এটা
হয়।
সুপার চ্যাটের ওই।
সবাই জয়েন হয়ে যাও। সাগরিকা আগের মতো আবারও চলে আসবে রোজকার মতো লাইভ করতে।
10,000 অব্দি লিমিট থাকে,
অনেক দিন আমি বাড়িতে ছিলাম না, তো যাই হোক অনেক কারণে আমি তোমাদের সঙ্গে
যদি একবার কেউ টাকা দেয়
থাকতে পারিনি।
100 সেন্ট হয়ে যাবে।
কি হয়েছে? সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি ঝটপট করে, অনেকটাই রাত্রে হয়ে গেছে, প্রায় 11টার বেশি বাজে। তো বেশিক্ষণ থাকবো না লাইভে, তো যতক্ষণ আছি তোমরা সবাই চলে আসো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? তো অনেক দিন পরে লাইভে এলাম, যারা আমাকে ভালোবাসো, আমাকে চিনতে পারছো, তো তোমরা সবাই আসো, কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। পূজা কেমন কাটলো, কালী পূজা কেমন কাটলো? সব পুজো চলে গেছে, তোমাদের সঙ্গে আমি থাকতে পারিনি।
কি হয়েছে? ঠেলছিস কেন গায়ের?
তো সবাই তাড়াতাড়ি আসো। আমি ভীষণ ভালো আছি, আর ভালো আছি বলেই তোমাদের সঙ্গে কথা বলতে পারছি, ভালো না থাকলে কি আসতে পারতাম বলো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করো ঝটপট করে। বেশিক্ষণ থাকবো না, আবারও বলছি, কেননা অনেকটাই রাত্রি হয়ে গেছে, একটু বেরিয়েছিলাম তো ওই জন্য লাইভে আসতে দেরি হলো আমার। তো কালকে থেকে আরও আগে আসবো লাইভ করতে।
পুজোতে কি বলতো, কোথাও তেমন যাওয়াও হয়নি, আর কেমনভাবে যে পুজো কেটে গেল জানি না, মানে কিছুই ঠিক মতো ছিল না। তো অনেকটাই চেষ্টা করছি আগের মতো সব কিছু করে ফেলার আর কি। চেষ্টা ছাড়া আর কি আছে মানুষের জীবনে বলো, চেষ্টাই করতে পারি। তো তোমরা যারা অনলাইনে আছো, আমার সঙ্গে কথা বলতে চাও, আমার ভিডিও দেখো, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, তো তোমরা জয়েন হয়ে যাও। মানুষ চেষ্টা ছাড়া আর কি করতে পারে বলো? চেষ্টা করে যাচ্ছি, জানি না কত দূর আগাতে পারবো। তোমরা না থাকলে আর আমি কিছুই না। তোমাদের এত ভালোবাসা, এত সাপোর্টে আমি এগিয়ে এসেছি। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, কমেন্ট করো সবাই, আর জয়েন হয়ে যাও। কোথাও ফাংশন হচ্ছে না কোথার দিকে? কমেন্ট করো, হ্যালো, সবাই জয়েন হও। দে পা দে, ফাটিয়ে নিয়েছ?
হুম।
ফাটিয়ে নিয়েছে। আমারও তো হচ্ছে, দারুণ দারুণ গান হচ্ছে।
আমার
কমেন্ট করো সবাই, হ্যালো। কমেন্ট না করলে কি করে হবে বলো? আসছো, দেখছো, চলে যাচ্ছ, তাহলে কি বন্ধুত্ব বাড়ে বলো? বন্ধুত্ব বজায় রাখতে গেলে, বন্ধুত্ব আগিয়ে নিতে গেলে, বন্ধুর থেকে আরও বেশি বন্ধু হতে চাইলে তো অবশ্যই কমেন্ট করো সবাই। আর আমি তোমাদের মতো আগেও যেরকম বন্ধু ছিলাম, এখনও সেম আছি। তো অবশ্যই কমেন্ট করো, সবাই চলে আসো, জয়েন হও।
তোমার ফটোটা কোথায় আছে? ওর ভেতর ছিল না?
কিসের ফটো? হ্যাঁ, কে নিয়ে গেছে? এই তো,
তুমি রেখেছো আমার
এই তো
ওটা তুলে আনতে হবে, দুটো।
কালো লাগছে,
ওটাই দিতে হবে সঙ্গে।
সুন্দর করতে হবে ফটোটা।
ফোনে দেখাও, ফোনে দেখাও। আরো তুলে আনতে হবে না? দুটোই তো নিয়ে নিলি। কাঠটা দেখি কোথায় আছে কাঠটা?
এই তো কোচা থেকে তোলা যাবে। এই তো মিনি কাঠ, স্টুডিও প্রীতম।
কোথায় ঠিকানাটা দেখো।
ওরকম করছিস কেন? কল্যাণময় বাজার না হাবড়া?
এখন
কমেন্ট করো, হ্যালো সবাই কমেন্ট করো, আর কেমন আছো সবাই জানাও।
কল্যাণগড়ে গেলে নাম্বারটা দিলে বেশি ভালো।
নাম্বার দিলে একই, এখানেও যা নেবে ওখানেও তাই নেবে।
করছে আর ভালো করে না, ভালো করে না।
আঙুলটা কি করতে ওরকম করছিস? এমন জানা।
লালনদাই ভালো করে, পরিষ্কার করে দেবে। তারপর
আমার ভিডিও কেমন লাগে তোমাদের বলো, আর কেমন টাইপের কন্টেন্ট দেখতে চাও অবশ্য কমেন্ট করো সবাই। আর সবাই আসছো, দেখছো, চলে যাচ্ছ। আবার বলছি অনেকদিন আমি লাইভে থাকতে পারিনি, আসতে পারিনি, আমি লাইভ করতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউ লাইভ করব, ভিডিও করব। যেভাবে আমাকে ভালোবাসা তোমরা দিচ্ছিলে সেইভাবে সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, কমেন্ট করো সবাই।
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার ভালো করে ফটো তুলিনি।
ওরমই তো।
কোন জায়গাতে তুলেছিলাম? কলমা বাজার থেকে।
হুম।
ওরকম করছিস কেন? ওটা আমি লাইভ করছি না। সামনে আসলে ভালো করে, নাহলে ওরকম হাত পা দেখাস না, এগুলো করতে নেই। তুই না বড় হয়ে গেছিস। লাইভ থেকে উঠে খাওয়া দাওয়া হবে, তো তোমরা কে কে খাবে বলো। আজকে বিশাল সুন্দর একটা মেনু, তো তোমরা তো এই ভিডিও করবি। একটা বিশাল সুন্দর মেনু রাত্রিরে আমরা খাবো। বিরিয়ানিও না, আর ফ্রায়েড রাইসও না, চাউমিন, এগরোল, মোগলাই কিছুই না। তো মেনুটা হচ্ছে ঝাক্কাস মেনু। তো তোমরা যে যে খাবে অবশ্যই কমেন্ট করে বলতে পারো মেনুটা কি।
মেনুটা হচ্ছে ঝাক্কাস মেনু।
ঝাক্কাস মেনু।
এক প্লেট ঝাক্কাস, এক প্লেট ঝাক্কাস, এক প্লেট ঝাক্কাস।
ফাংশন হচ্ছে, ফাংশন দেখতে দেখতে ঝাক্কাস মেনু দিয়ে রুটি খাবো, ঝাক্কাস মেনু দিয়ে রুটি খাবো।
আর তার মধ্যে আমাদের বাড়ির একজন গেস্টের ঘুম পেয়ে গেছে। সেই গেস্ট সবসময় ঘুমাতে চায়, অল টাইম, কিন্তু কেউ ঘুমাতে দেয় না ওকে। আচ্ছা, আমি তো ঘুমাই না। দুপুরে খাওয়া, সকালের টিফিন দুপুর 12টায় খাই।
আর এই মানুষের হাইরি কয় 16 ঘন্টা।
12টার খাবার, 12টার খাওয়া, হ্যাঁ, 12টার খাবার সন্ধ্যায় খাই, আর রাত্রিরের খাবার ভোর 4টেয় খাই।
ফেলছিস কেন?
আর 4টের পরে তো আমি একটুও ঘুমাই না, আমাকে এরা ঘুমাতে দেয় না, বুঝেছো? তাই অবস্থা আমার আর আমাদের বাড়ির একজন গেস্ট আছে, দুজনের একই অবস্থা।
আমি আর ঘুমাতে দেয় 15।
আমরা ঘুমাই না, ঘুমাতে দেয় না, উল্টো পাল্টা টাইমে খাই। 16 ঘন্টা ঘুমাই না, 4 ঘন্টা ঘুমাই। ও, 4 ঘন্টা ঘুমায়। Hello, hi.
Hindi तो आप कैसी है? ইংলিশে লিখতে পারো, বাংলায় লিখতে পারো। सर जी, हमें हिंदी नहीं आती।
যার যা খুশি সে তাই করবে, বলার কিচ্ছু নেই। না বুঝতে পারলেই তো বুঝতে পারবে, না কমেন্টে রিপ্লাই দিলেই তো বোঝা যাবে।
বলো। ঘুম পাচ্ছে।
তো ইয়ে তো লিখেছে।
হিন্দি। ইংলিশে লিখলেও বোঝা যায়।
आपका घर कहाँ है? कहाँ हो? मेरा घर हो অশোকনগর, হাবড়া। তো বাংলা হচ্ছে, হ্যাঁ, বাংলায় কমেন্ট করো প্লিজ, বাংলা। হাবড়া অশোকনগর আমার বাড়ি। কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাবে। Thank you so much আমার লাইভে আসার জন্যে, কমেন্ট করার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যদি আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, নতুন নতুন ভিডিও দেখতে পাবো।
বেল
বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে নতুন নতুন ভিডিও তোমাদের সামনে চলে যায়। Thank you so much আমার লাইভে আসার জন্য, কমেন্ট করার জন্য thank you.
Good bye.
মে কি ঋষিয়া, রাশিয়া হবে, রাশিয়া হবে, ঋষিয়া না, রাশিয়া সে হো, হো। রাশিয়া থেকে দেখছো। আচ্ছা, অনেক দূরে তো, অনেক দূর থেকে আমার লাইভটা দেখছো আর বাংলায় কমেন্ট করছো, তোমার নিশ্চয়ই অসুবিধা হচ্ছে, তো আমি পড়ে নিচ্ছি। আমারও হিন্দিটা অসুবিধা হয়।
রাশিয়ায় চায়না বায়নার দিক থেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে লাইভে আছো, thank you so much, thank you. আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে রেখো, আর লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিও, সাথে থেকো, এইভাবে ভালোবাসা দিও। Thank you, thank you so much সবাইকে। আমি
হ্যাঁ, তুমি বেঁধে দেবো, তুমি ভাজবে।
হ্যাঁ, আমি খাবো না, আমার অত এখন এনার্জি নেই কোনো।
আমি বেড়ে নেবো, আমি ভাজবো।
তো কি করে বলছিস বল, প্রায় 12টা বাজতে যায়।
প্রায় 12 মিনিট হতে।
মে থোড়া থোড়া বাংলা জন্য হুঁ, হ্যাঁ থোড়া থোড়া বাংলা খুব ভালো লাগছে, অনেক কষ্ট করে বাংলা বলছো। Thank you, thank you so much, thank you Bangla বলার জন্যে। আর আমিও বুঝতে পারছি, ভালো লাগছে, এত কষ্ট করে বাংলা লিখছো, thank you. তো তরকারি গরম কর না, এটা নতুন দিয়েছে না?
এইটা নতুন দিয়েছি,
এটাও নতুন, সেরা সেরা।
এটা ওই সুপার চ্যাট
কি হঠাৎ
টাকা ওঠে
কারা?
ফ্যানেরা।
আর ফ্যানেরা চিনতে পারছে না, কেননা আমি অনেকদিন লাইভ করি না, আর বাড়িতেও ছিলাম না, একটু কাজের সূত্রে বেরিয়েছিলাম, বাইরে ছিলাম। তো এখন থেকে কন্টিনিউ প্রত্যেক দিন লাইভ করব, আর তোমাদের সঙ্গে দেখা হবে, তোমরা ভিডিও কন্টিনিউ পাবে। এখনই একটা ভিডিও পোস্ট করব আমি এখান থেকে লাইভ থেকে উঠে গিয়ে।
পারি না, ভালো লাগে না।
কটা হয়েছে রুটি?
জানি না,
গনিস নি?
না। এটা প্রোডাক্ট ট্যাগ করার জন্য, এই চাদরটা তুমি পরে রয়েছো, এটা ট্যাগ করতে পারো, ফ্যানেরা ওখান থেকে গিয়ে কিনতে পারে। এই লিপস্টিকটা পরে রয়েছে, ওটাও দিতে পারো।
রুটি করবি?
পরোটা খাবো আমি। मैं पराठे खाऊंगा, पराठे।
পরাঠে পরাঠে। এখন বড় বড় করে তাকাবে। Thank you like করার জন্য, thank you, thank you so much, thank you. অনেক রাত হয়ে গেছে, প্রায় 11:30 12টা বাজতে চায়। তো কালকে থেকে আরও আগে আমি লাইভে আসব, টাইমটা তোমাদেরকে জানিয়ে দেবো। আর ভিডিও কন্টিনিউ করব, লাইভেও করব। তো আমার ভিডিও দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বেল নোটিফিকেশান আমার চ্যানেলে অন করে রেখো, তোমরা নতুন নতুন ভিডিও পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে তোমাদের পৌঁছে যাবে, তোমাদের পরিবারে আমি যেতে পারবো।
সঙ্গে সঙ্গে
তো অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ভালোবাসা দিয়ে যাও। আর যাদের পরিবারে আমি যাইনি অবশ্যই কমেন্ট করো, তোমাদের পরিবারে যাব।
আর লাইভটা শেয়ার।
আর ভালো লাগলে লাইভটা শেয়ার করে দিও, অন্য কেউ দেখার সুযোগ করে দিও। আজকে অনেক লেট হয়ে গেছে, আর কি বলতো, না আসলে লাইভটা করাই হবে না আজকে। তো অনেক দিন সময় হেলায় হারিয়েছি, করতে পারিনি, পরিস্থিতির চাপই বলতে পারো, প্রচণ্ড একটা সমস্যার মধ্যে ছিলাম।
মাঝে মধ্যে লাইক করতাম তো।
তো সেই সময়ের কথা তোমাদের কাছে যদি বলি অনেক কম হয়ে যাবে। আর জাস্ট আমার সঙ্গে জিনিসগুলো হয়েছে, ঘটনাটা হয়েছে, তো কি বলতো, এগুলো কিছু কিছু কথা আছে, কিছু কিছু মনের কষ্টের কথা বলো, আর মানুষের অসুবিধা সুবিধার কথা বলো, যাই বলো তোমরা, তো কিছু কিছু কথা আছে সবার সামনে সব সময় বলা যায় না। কিন্তু আমার সঙ্গে যে সব ঘটনা হয়েছে, আমি এখনও সুস্থ আছি, পরিবারের সঙ্গে আছি, তোমাদের সঙ্গে যে আমি আবার আসতে পারবো, কাজ করতে পারবো, এটাও আমার লাইফে অনেক বড় পাওয়া। আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি আর কোনোদিন ঘুরে দাঁড়াতে পারবো না, তোমাদের সঙ্গে আর দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না, আর কাজ বা ভিডিও যেটাই বলে থাকো, আমার পরিবারের সঙ্গে থাকা আমার মনে থেকে বেরিয়ে গেছিলো যে আমি এই জায়গাটার কোনোদিনই ফিরিয়ে আনতে পারবো না। তো তোমাদের ভালোবাসা বলো আর সাপোর্ট বলো, যাই বলো, তো তোমাদের আশীর্বাদ ছিল আর ভালোবাসা সাপোর্ট ছিল বলেই আবার আমি এই জায়গাটুকু ফিরে পেয়েছি। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, তোমাদের জন্যই আমি আবার এসেছি। কেননা কেউ চায়নি যে আমি ভালো থাকি বা আমি ভালোভাবে বাঁচার যে একটা আশা ভরসা, তো সেগুলো কিছু পরিস্থিতির চাপে সব কিছুই মানে একটা জায়গায় এসে গেছিলো, থেমে গেছিলো। তো সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পেরেছি, খুব ভালো লাগছে। তো তোমাদের সঙ্গে আমি যতদিন আছি, আমি যত কষ্টই হোক তোমাদের কাছে চলে আসবো। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি জানি আরও পরিবার আমার সঙ্গে থাকবে। আর তোমরা আছো, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। কি বলবো, বলার কোনো ভাষা নেই যে আমার সঙ্গে কি কি হয়েছিল, আমি কোন পরিস্থিতির মধ্যে ছিলাম। তো সেখান থেকে আবার ফিরে এসেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসার সাপোর্টে। তো কি বলবো, মানে বলতে গেলে কম হয়ে যায়, আর সময় মানুষকে সব কিছু শিখিয়ে দেয়। আমিও জীবনে অনেক কিছু শিখেছি। ঠকতে ঠকতে বলে মানুষ শেখে। যখন বাইরের লোক তোমাকে কষ্ট দেয় সেটা যত বড় না কষ্ট, যখন নিজের লোক তোমাকে, নিজের পরিবার বলো, নিজের আত্মীয় বলো, স্বজন বলো, বন্ধু বলো, তো তারা যখন তোমাকে কষ্ট দেয়, দুঃখে দুঃখে থাকো চায় বা তুমি খারাপ থাকো তারা চায়, তো সেই সময়টা থেকে বেরিয়ে আসতে তোমাকে কতদিন সময় লাগবে বলো? তো যাই হোক, সেই অবস্থায় আমার সঙ্গে হয়েছে, তার থেকেও খারাপ অবস্থা। তো সেখান থেকে আমি বেরিয়ে এসেছি, এসে এই যে তোমাদের মধ্যে আছি, তোমাদের সঙ্গে কথা বলছি, হাসছি, বসে আছি। তো এই জায়গাটা জানি না ভগবানের আশীর্বাদের জন্য পেয়েছি, আর তোমাদের ভালোবাসা না থাকলে আমি হয়তো কোনো দিনই ফিরে পেতাম না। তো কি বলবো, তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, সাথে থেকো। দেখো এখন প্রায় বাজতে যায় 12টা। তো এখনও খাওয়া দাওয়া আমরা করিনি। এই লাইভ থেকে উঠবো, রুটি হবে, হলে খাওয়া হবে, ঘুমাতে ঘুমাতে 1টা 1:30। তো এইভাবে কষ্ট করে করে জায়গাটা তৈরি করেছিলাম। তো সেই জায়গাটা ভেঙে চুরে গিয়ে আবার নতুন জায়গায় থাকতে হয়েছে আমাকে। তো যদি বলে দাদাভাই তোমার সঙ্গে নেই, কথার পরিপ্রেক্ষিতে কথা মানুষ বলবেই না, তোমরা জিজ্ঞেস করবে তো দাদাভাই আমার সঙ্গে আছে, অবশ্যই আছে, থাকবে। সেটা না, মানুষের পরিস্থিতি এমনই জায়গায় পৌঁছায় তখন না ভিডিও করতে ইচ্ছা করে, না লাইভ করতে ইচ্ছা করে, না মানুষের সঙ্গে থাকতে ইচ্ছা করে। তো অনেক কিছু আমাদের উপর থেকে গেছে। তো আবারও চলে এসেছি নতুন করে বাঁচার ইচ্ছা আছে, জানি না কত দূর কী করব। তোমরা এইভাবে আমার সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর আজকে লাইভটা এই অবধি রাখবো। তোমরা ভালোবাসা দিলে অবশ্যই আগামী দিন আরও এগিয়ে যেতে পারবো। সবাই খুব ভালো থেকো, শুভ সন্ধ্যা, গুড নাইট। আর কন্টিনিউ ভিডিও করব, বড় ভিডিও, ব্লগ ভিডিও পাবে, আর শর্ট ভিডিও পাবে, গানের ভিডিও পাবে, ডেলি ব্লগ পাবে, অনেক কিছুই পাবে, তোমরা দেখতে পাবে। যারা নতুন আছে তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান
ডেইলি ব্লগ একটু কঠিন।
অন করে দিও, আর এইভাবে সাপোর্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।
না, কালকে লাইভ কবে ওটা বলো।
কালকে আবার লাইভে চলে আসবো। আর এই লাইভটা ভালো লাগলে অবশ্যই আমাকে ভালোবাসা দিয়ে সাথে থেকো, লাইভটা শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, খাওয়া দাওয়া করে নিই। Good night. তোমাদের মনে হয় খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা ঘুমিয়ে পড়েছো বা পড়বে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আজকে লাইভটা এই অবধি রাখলাম। Tata, good night, good bye, see you.
See you, see you tomorrow.
এটা যেন এইভাবে কাটে না।
হ্যাঁ, see you tomorrow.